দেখো বন্ধুরা, তো আজকের রেসিপি হচ্ছে মাটনের চর্বি দিয়ে ঘুগনি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। চলো কিভাবে আমি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, ফার্স্টে আমি এখানে মটরটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। দেখতেই পেলে কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কড়াইতে কিন্তু সর্ষের তেল। তো দেখো তেলটা গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়নে। জিরেটা একটু সামান্য ভাজা হবে, খুব কালো করে আমি ভাজা করি না, একটু সামান্য ভাজা হবে, একটু সুগন্ধ বেরোবে, তখন আমি দিয়ে দিচ্ছি কিন্তু একটা গোটা তেজপাতাকে হাফ করে দিয়ে দিয়েছি। তো দেখো এই দুটোই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের কিন্তু পেঁয়াজ দিয়েছি। তো দেখো পেঁয়াজটাকে খুব ভালো করে কিন্তু ভাজবো না, যেহেতু এখানে অল্প একটা আলু দেব, সামান্য পরিমাণে আলুটা দিচ্ছি। এখানে আমি একটা কিন্তু গোটা আলু খুব ডুমো ডুমো করে কেটে কিন্তু দিয়েছি। যেহেতু আলু আমি সেদ্ধ করে নিইনি, তো পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, তারপরে কিন্তু আমি আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো আমার রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই মাটনের চর্বি দিয়ে না ঘুগনি আমরা খুব কমই করি, যেহেতু চর্বিটা তো খাওয়া খুব একটা ভালো না, তো অনেক দিন পরে এটা করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। তো আলু আর পেঁয়াজটাকে এবার খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো দেখো আলু পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা আর আদা বাটা একসাথেই পেস্ট করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। মশলার পরিমাণ কিন্তু খুব একটা দিচ্ছি না, দেখতেই থাকো তোমরা। আর এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে এখানে দিয়ে দিয়েছি। তো সব কিছুকে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো চলো এবার আমি গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করি। দিয়ে দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমরা তোমাদের ঝাল অনুসারে দেবে। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে এবার সমস্ত মশলাকে কিন্তু খুব ভালো করে এখানে কষিয়ে নেব। আর একটা কথা, তোমরা কিন্তু এই জিরে আর ধনেটাকে হালকা তেলেও তোমরা গুঁড়ো করে দিতে পারো। তো আমি ঘুগনিতে ন্যাচারালি ওটাই দিই, আজকে আমি কাঁচাটাই দিলাম। তো খুব ভালো করে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে মাটনের চর্বি যে আমি বলছিলাম, মাটনের চর্বিটাকে খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তো মাটনের চর্বিটা আগেই ওর মধ্যে দিয়ে দিলাম, কারণ এটা সেদ্ধ হতে কিন্তু একটু টাইম লাগে। তো সমস্ত মিশ্রণগুলোকে খুব ভালো করে এবার কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। আর একটা কথা তোমরা সকলেই জানো যে মাটনের চর্বি থেকে কিন্তু এমনি নর্মালি তেল বেরোয়, যেহেতু এটা চর্বি। তারপরে দেখো দিয়ে দিলাম আমি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তোমরা অপশনাল দিতেও পারো, আবার নাও দিতে পারো, এটা জাস্ট কালারের জন্য কিন্তু দেয়া। তো দেখো সমস্ত মশলা কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু তেল ছেড়ে দিয়েছে। যেহেতু চর্বি আছে তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এখানে কিন্তু তেলটা ছেড়ে দেয়। তো মশলাগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে এসেছে। আরও 2 মিনিট ধরে কিন্তু কষিয়ে নেব, যেহেতু মশলার থেকে কিন্তু তেল আরও ছাড়বে। তো দেখো এরপরে কিন্তু আমি এখানে সমস্ত মশলাই দেওয়া হয়ে গেছে, একটা মশলাই বাকি আছে গরম মশলা। গরম মশলাটা তোমরা কিন্তু পরেও দিতে পারো, আবার এর মধ্যেও দিয়ে দিতে পারো। তো দেখতেই পাচ্ছ কত তেল আমার এর মধ্যে ছেড়েছে। এটা কিন্তু তোমরা ঘুগনিটা, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো দেখো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু চর্বিটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, মাটনের চর্বি যেহেতু, সেই জন্য তার জন্য কিন্তু একটু টাইম ধরে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। তো দেখতেই পাচ্ছ বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। আর দেখো আমি দেখাচ্ছি কত সুন্দর কিন্তু তেল এর মধ্যে থেকে বেরিয়ে গেছে। আবারও 1 মিনিট ধরে কষিয়ে নিলাম। এবার কিন্তু আমি দিয়ে দেবো সেদ্ধ করা ঘুগনি মটরটাকে। তো দেখো প্রেশার কুকারের মধ্যে অল্প জল দেওয়াই ছিল, সেই সমেতই কিন্তু আমি সমস্ত মটরগুলোকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে মটরটাকে কিন্তু মিশিয়ে নেব সেই মাটনের চর্বি এবং আলু মশলা সবের সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর একটা গ্যাসের বার্নারে কিন্তু আমি বাটি করে গরম জল বসিয়ে দিয়েছি, যেটা আমি এর মধ্যে অ্যাড করব। আর এর মধ্যে কিন্তু গরম জলটাই অ্যাড করতে হবে, যেহেতু ঠান্ডা জল দিলে কিন্তু মটরটা আবার শক্ত হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু আমি এখানে গরম জল অ্যাড করেছি, দেখতেই পাচ্ছ। এবার একটু বেশি পরিমাণে কিন্তু জলটা দিয়েছি, যেহেতু সব কিছুই আলুটাও সেদ্ধ হবে এবং চর্বিটাও সেদ্ধ হবে, তার জন্য কিন্তু একটু বেশি জল দিতে হবে। আর তাছাড়া এই ঘুগনিটা এমনি আমরা সাধারণ ঘুগনি করলেও কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু ঘুগনিটা বসে যায়, তোমরা সবাই জানো। তার জন্য একটু বেশি কিন্তু আমি এখানে জল অ্যাড করেছি। তো ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম 4-5 মিনিটের মতো। আবার কিন্তু আমি ঢাকনা খুলে দেখছি, দেখো জলটা কতটা শুকিয়ে গেছে এবং খুব ভালো করে কিন্তু আলু আর চর্বি কিন্তু সেদ্ধ হয়ে গেছে সমস্ত। তো দেখো দেখতেই পাচ্ছ তোমরা চর্বিটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরোটাই কেটে যাচ্ছে। আর দেখো ঘুগনিটা আমার প্রায় অলমোস্ট হয়ে এসেছে। আর এটা খেতে এত সুন্দর হয়েছিল ঘুগনিটা বন্ধুরা, কি বলবো, তোমরা এরকম বানিয়ে খেও।
তারপরে দিয়ে দিলাম দেখো ধনেপাতা কুচি, একদম ফ্রেশ ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। তোমাদের কাছে না থাকলে তোমরা এটা নাও দিতে পারো। তো দেখো খুব ভালো করে আবারও ধনেপাতাটাকে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর ঘুগনিটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।